নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ঠাকুরবাড়ি স্টাইলে কাঁচা কলা দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে খেতে পারো, বানানো খুবই সহজ আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। কাঁচা কলা দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো বড় সাইজ দেখে কাঁচা কলা নিয়েছিলাম। কাঁচা কলা দুটো সাইড একটু করে কেটে বাদ দিয়ে কলাগুলোকে তিনটে ভাগ দিয়ে কেটে নিয়েছি। তারপরে কলাগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কলাটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই লবণ ও হলুদ জলের মধ্যে একে একে কাঁচা কলাগুলোকে দিয়ে দেব। জলের মধ্যে একে একে সমস্ত কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে কলাগুলোকে সিদ্ধ হতে দেব। কলাগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এবার এদিকে একটা শিল নিয়েছি, শিলটা ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিয়ে তারপরে সমস্ত মশলাগুলো শিলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলার মধ্যে অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া মশলা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আমি দশ মিনিট মতো কলাগুলোকে জলের মধ্যে সিদ্ধ হতে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। কলাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে কলাগুলো জল থেকে নামিয়ে নিয়ে এই কলাগুলো বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপরে কলার খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটা কলা খোসা ছাড়া হয়ে গেল। আর এই খোসাটা কিন্তু আমি ফেলে দেব না, অন্য একটা রেসিপি বানাবো। এইভাবে সমস্ত কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আবারও ফিরে আসছি। সমস্ত কলার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই কলাগুলো একটা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখানে আমি চ্যাপটা করার জন্য হাতাটা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে একটা বাটিও ব্যবহার করতে পারো। বাটির পিছন দিক দিয়ে এইভাবে চ্যাপটাটা করে নিতে পারো। এইভাবে সমস্ত কলাগুলোকে আমি চ্যাপটা করে নিচ্ছি। সমস্ত কলাগুলো চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। কলাগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ বেসন। এবারে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী বুঝে ব্যবহার করতে পারো। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালোভাবে গুলে নেব। বেসনের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে গুলতে হবে। একবারে তাড়াহুড়ো করে জল দিলে পরে বেসনটা গুলা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে গুলে নেওয়ার পরে বেসনটা ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। বেসনটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর বেসনটা কিভাবে গুলতে হবে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকমভাবে গুলে নিতে হবে, খুব পুরু না খুব পাতলাও না। এদিকে গ্যাসের ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ের চারপাশে তেলটাকে একটু ছড়িয়ে নিয়ে যে বেসনটা গুলে রেখেছিলাম সেই বেসনের মধ্যে একটা করে কলা দেব আর এইভাবে ডুবিয়ে নিয়ে কলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথম ব্যাচে চারটে কলা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি। কলার বড়াগুলোকে উল্টে দিয়েছি আর এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এই বড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। কলার বড়াগুলো এই অবস্থায় খেতে খুব ভালো লাগে, তবে আজকে আমি এটাকে রান্না করে নেব। বড়াগুলোকে একটা সাইডে সরিয়ে রাখলাম। এবার যে তেলে বড়াগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আর আলুর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেবো। এতে টু ইন ওয়ান কাজ হবে, আলুগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে আর সিদ্ধটাও অনেকটা এগিয়ে থাকবে। চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দিয়েছিলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই আলু ভাজার তেলে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে। এবার এই ফোড়নটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি মশলাটা শিলে বেটে রান্না করছি, তবে তোমরা চাইলে মিক্সিং জারের মধ্যে বেটে নিয়ে রান্না করতে পারো। তবে শিলে বেটে নেওয়া মশলার তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। মশলাটাকে গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট ছয়েক মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এখানে জলের পরিমাণটা তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে আমি নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালো লাগে, তবে তোমরা যদি চিনিটা কম দিতে চাও তাহলে পরে হাফ চা চামচ চিনিও এর মধ্যে দিয়ে দিতে পারো। চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে তরকারিটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে এখানে আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা কাঁচা কলার বড়াগুলো। সমস্ত কাঁচা কলার বড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার এই গ্রেভির সাথে বড়াগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে বড়াগুলোকে গ্রেভির মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের সিমটা আবারও মিডিয়ামে রেখে এই গ্রেভির সাথে বড়াগুলোকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। গ্রেভির সাথে বড়াগুলোকে চার মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে কাঁচা কলা রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকের এই কাঁচা কলা রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।